Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে খাবো কি খাবো না। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিছু চিরকুট নিয়ে চলে এসেছি আর কিছু খাবার নিয়ে চলে এসেছি। তো একটা বাটিতে আছে খাবো আর খাবো না। যার ভাগ্যে খাবো উঠবে সে খাবে, আর যার ভাগ্যে খাবো না উঠবে সে খাবে না। আর এখানে আছে খাবারের নামগুলো। তো
মানে খাবো বললে সে খাবারের নামটা তুলতে পারবে, এখান থেকে একটু চিরকুট তুলতে পারবে, সে তো কিছুই তুলতে পারবে না।
হ্যাঁ, আর যার খাবো না পড়বে সে চিরকুট তুলবে না, ঠিক আছে।
ঠিক আছে,
এবার কার ভাগ্যে কোন খাবারটা পড়ে, এখানে কি কি আছে? Chicken finger, vegetable chop, egg roll, momo, Mughlai আর আইসক্রিম। আর এই দুটো ঠান্ডা দুটো রাখা হয়েছে, যদি গলায় লাগে আটকে যায় তার জন্য, গলায় আটকে যায় তার জন্য এই দুটো আমাদের রাখা হয়েছে।
গলায় যদি আটকে যায়, যদি উপরে চলে যায়,
তো এই দুটো আগে খুলে নে।
খুলে কি একটু হালকা করে খেয়ে নি।
এইটা দিয়ে শুরু করলাম আমরা। এরপর তো জানি না কার ভাগ্যে কি পড়বে।
তো ঠিক আছে, তুই শুরু কর, দেখি আজকে কে বেশি খায় আর কে কম খায়।
না শুরু করার কি আছে, দুজনাই তো এই চিরকুটটা তো দুজনাই তুলবো, কার ভাগ্যে খাবো আর কার ভাগ্যে খাবো না পড়বে।
আচ্ছা আচ্ছা,
তো চলুন আজকে ভিডিওটা এখানেই শুরু করা যাক। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো চলুন আর বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো চল দেখা যাক কার ভাগ্যে কি পড়লো।
খাবো।
খাবো না, যা প্রথমেই আমার ভাগ্যটা খারাপ।
আমি একটা চিরকুট তুলি, দে দে, মিলিয়ে এখানে রেখে দে। তুলছি।
দাঁড়া, ওরম করলে হবে না। একটু নাড়িয়ে দিলাম আর কি, সেই ছোটবেলায় যেমন চোর পুলিশ খেলার মতন ব্যাপার। তোল এবার
মোমো প্রথমেই চলে এসছে আমাদের মোমো।
মোমো,
তো মোমোটা খাওয়া যাক নাকি?
তাই এটা রেখে দিচ্ছি পাশে।
দেখ তুই দেখ, আমি খাচ্ছি। ভালোই হয়েছে।
একটু দে,
হ্যাঁ, হুম।
দে না একটা,
না না,
একাই খাবি অতগুলো।
শুরু কর।
তো চলুন আবার এরপর আবার চিরকুট তোলা যাক। তো চিরকুটটা একটু নাড়িয়ে নি, কার ভাগ্যে কি পড়ে। আমার ভাগ্যে যেন কপালে ঠুকে নিই একটু, যেন একটু আমার ভাগ্যে পড়ে খাবোটা। আমি আবার ফার্স্ট তুলবো।
খাবো।
খাবো না। নে।
আমি একটু কপালে ঠেকিয়ে নিয়েছিলাম। এটা ইয়ে করে দে, নেড়ে দে।
তোল তোল তোল, কোনো অসুবিধা নেই, তোল তোল,
তো তুলছি একটা, আমি নাড়িয়ে দিলাম এইটা। এই দুটো উঠে গেছে, আরেকবার নাড়িয়ে দিই এইটা।
ঠিক আছে না,
দেখা যাক যেন মোগলাই।
খা খা খা। মোগলাই খেতে খেতে ভালো করেছে।
আমি ভালোটাই পেয়েছি।
এক পিস হবে নাকি আমার জন্য?
না ভাই আমাকে দিয়েছিলিস?
হালকা করে। আমার কিন্তু মোগলাই খেতে ভালো লাগে, একটু লোভ দেখিয়ে দিই।
এটা ঘুগনিটা নিয়েছি,
ভালো হয়েছে। আমার ভাগ্যে মোমো পড়লো, ওর ভাগ্যে মোগলাই পড়লো। এরপর দেখা যাক। ঠিক আছে, আবার পরে খাবি, আবার পরে খাবি।
মোমো বের হয়ে যায়। খান,
রাখ রাখ রাখ,
আর পরে খাবো।
হ্যাঁ পরে খাবি। এটা আমার ভাগ্যে আমি রেখে দিয়েছি এই সাইডে। চল চল চল, হয়েছে। আমি একটু ঠান্ডা খেয়ে নিই। চল দ্বিতীয়বার
দারুণ ছিল মোগলাইটা।
তুই চল, তোল তোল।
আবার খাবো, আবার খাবো।
খাবো না, আমার ভাগ্যটা খারাপ প্রতিদিনকার মতো। চল বল কি, তোল তোল।
তুলি একটা, দেখা যাক কি আছে। এগ রোল। বাবা, আমি সব এই খাবারগুলোই পাচ্ছি।
এই তো এগরোল, আমার কাছে আছে এগরোল।
এই
এখানে সস আছে, সস লাগিয়েও খেতে পারিস। কত বড় ভাগ্য খারাপ দেখো, প্রথমে এক্ষুনি মোগলাই খেলো, তারপর আবার এগরোল, আর আমার শুধু মোমো, আর কিচ্ছু নেই। ভাগ্যটাই খারাপ। এইটা রেখে দে। হ্যাঁ এবার আমি তুলি, খাবো।
খাবো না,
চল, আইসক্রিম সব থেকে আমার ফেভারিট জিনিস। এটা ওইদিকে রাখবি তো? আমার সব থেকে ভালো লাগে এই আইসক্রিম।
ভালোটাই পেয়ে গেল।
আমি যেখানেই যাই আইসক্রিম খাই।
আমার আইসক্রিম খুব ফেভারিট, কিন্তু এটা একটু
ভালো থেকে
ওটা চাটিয়ে দে, তুই তো এটা খাবি না রে, কিছুই ছাড়ছে না।
আইসক্রিম। আমি মেলাতলায় গেলে, যেখানে গেলে, শীতকালই হোক, বর্ষাকালই হোক, গ্রীষ্মকালই হোক, আইসক্রিম খাই।
চলুন আইসক্রিম খাওয়া হয়ে গেল, এরপর নেক্সট দেখা যাক।
তো চলুন আবার তুলি,
এবার ও তুলুক, তোল।
খাবো।
খাবো না,
আমার খাবো পেলে খুব আনন্দ হচ্ছে। এবার কি তোলা যায়?
চল।
আর দুটো খাবার আছে, একটা হচ্ছে ভেজিটেবল চপ আর একটা হচ্ছে চিকেন ফিঙ্গার। তো দেখা যাক কোনটা আমার ভাগ্যে পড়ে। আমি একটু নেড়ে দিলাম। ও চিকেন ফিঙ্গার
ভালো লাগে তো? তুই এটা খা, আমাকে এটা দে না, একটুখানি দে।
না, আমার ভেজিটেবল চপের থেকে এই এগুলো নিয়ে পালিয়ে গিয়েছিল। এটা আমি পুরোটাই খাবো, যেটা বলবি বলবো।
কেমন খেতে হয়েছে? ভালো। চলুন আর একটা আছে, এটা দেখা যাক কার ভাগ্যে পড়ে। ঠিক আছে, এবার এটা আমি তুলি নাকি?
কার ভাগ্যে পড়ে
চল খাবো শেষ পর্যন্ত।
যা।
হেভি করেছে।
আমি একটু এটা খাই।
তো আমার ভাগ্যে এই তিনটে, তোর ভাগ্যে কটা?
তিনটে
একটা, দুটো, তিনটে, দুজনারই সমান সমান পুরো।
মানে সমান সমান করে পড়েছে।
তো কারোর দুঃখ পাওয়ার এখানে কোনো কথা নয়, ওরও তিনটে, আমারও তিনটে। তো এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিন।
লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি।
টাটা।
টাটা।